ডাকসুর বর্তমান ভিপি জনাব সাদিক কাইয়ুম, তাকে নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। আর এটি তৈরি করার জন্য আমি অনুপ্রাণিত হলাম মূলত তার একটি ভাষণ শোনার পর। জনাব ওসমান হাদি তিনি আহত হওয়ার পর ডাকসুর পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের একটা কর্মসূচি জনাব সাদিক কাইয়ুম ঘোষণা করেন এবং সেই কর্মসূচি পালন করতে গিয়ে তিনি সেই মিছিল সহকারে সচিবালয়ের দিকে যান এবং যেহেতু এখন জামাতের খুব সুসময় এবং তিনি জামাতের ভবিষ্যৎ নেতা, ডাকসুর বর্তমান ভিপি, ফলে নজিরবিহীনভাবে সেই মিছিল থেকে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার বৈঠক হয়। বৈঠকের পরে জনাব সাদিক তিনি একটি সংবাদ সম্মেলন করেন এবং সেই সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে দাঁড় করিয়ে তিনি তার পদত্যাগ দাবি করেন। এবং তিনি যখন এই কথাগুলো বলছিলেন, তিনি ছিলেন নির্লিপ্ত, তিনি ছিলেন ভয়হীন। আর তার পাশে যিনি দাঁড়ানো ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই ভদ্রলোক ছিলেন অসহায়, দুর্বল, তৃষ্ণার্ত, ভীত এবং সন্ত্রস্ত। তো এই দৃশ্য দেখে আমার কাছে মনে হলো যে জনাব সাদিক কায়েম সম্পর্কে কিছু অ্যানালাইসিস করা দরকার। তিনি সম্ভবত বয়সে আমার যে সন্তান, জ্যেষ্ঠ সন্তান, তার চেয়ে ছোট হবেন। আমার বড় ছেলের চাইতেও তার বয়স অনেক কম হবে। আমি যারা এই প্রজন্মের তরুণ নেতৃত্ব আছেন, জুলাই আগস্ট বিপ্লবের পরে যারা নেতা হয়েছেন, তারা সবাই বলেছে আমার সন্তানের বয়সী বা সন্তানের চেয়ে ছোট। ফলে আমি আসলে কখনোই তাদেরকে নিয়ে কোনো নেতিবাচক কথা বলিনি, আগামীতেও বলবো না। সাদিক কায়েম সম্পর্কে আমি কোনো কথা বলিনি, this the first time, এই প্রথম কথা বলবো। কাজে আমি সতর্ক থাকবো যে না আমার কোনো বক্তব্য দ্বারা ব্যক্তিগতভাবে তিনি আহত না হন। এটির মূল কারণ হলো যে তাদের তারুণ্য, সেই তারুণ্যের অনেকগুলো সম্ভাবনা আছে আগামীতে এদেশকে এগিয়ে নেওয়ার জন্য। হয়তো তাদের দৃষ্টিভঙ্গি, তাদের চালচলন, তাদের জীবনের গতি, তাদের কথাবার্তা নিয়ে আপনার আপত্তি থাকতে পারে, কিন্তু তাদের ইতিবাচক দিকগুলো নিয়ে যদি আলাপ আলোচনা করেন এবং খুব সুকৌশলে তাদের সমালোচনা করেন, তাহলে হয়তো তাদের সেই অগ্রযাত্রা দেশ এবং জাতির কল্যাণের জন্য অব্যাহত থাকবে। সাদিক কায়েম ভিপি হয়েছেন, ডাকসু ভিপি হয়েছেন। আমি যেহেতু কখনো ভিপি হতে পারিনি, তো ভিপি হলে কেমন লাগে, তারপরে ভিপিদের কি হয় ইত্যাদি বিষয়গুলো আমি ওইভাবে বলতে পারবো না। তবে সাদিক কায়েম যা হতে চান, তিনি যাকে বলা হয় এমপি হতে চান, আমি তো সে এমপি হয়েছি। তিনি মন্ত্রী হতে চান, আমি মন্ত্রী হইনি, বাট আমার হওয়ার সুযোগ এখনও আছে আর অতীতেও ছিল। দুই নম্বর হলো যে তিনি ধনসম্পদ অর্জন করে সুন্দর একটি সুখী জীবনযাপন করতে চান, সেটা আমি অর্জন করেছি। একটা মানুষের এই বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু সম্মানজনক জীবিকার জন্য দরকার আল্লাহ সবই দিয়েছে। তো কাজেই তাকে নিয়ে আমি কথা বলতে পারি, অনেকগুলো কথা বলতে পারি। প্রথমত তিনি এখন যেখানে আছেন এই জায়গাতে তার যে উপস্থিতিটি, এটি অভিনব। ইতিপূর্বে এইভাবে আসলে ডাকসুর ভিপি পদে কেউ তার মতো আসেনি। বিশেষ করে এত তরুণ বয়স, আমি জানি না এখন তার বয়স আর নুরুর যখন ভিপি হলেন তার বয়স, এই দুয়ের মধ্যে কে বেশি বয়সে তরুণ।
দুই নম্বর হলো যে তার মুখে সবসময় যে একটা হাসি থাকে, এটা খুবই উৎসাহব্যঞ্জক এবং হাসির সময় তার গালে টোল পড়ে, এটা আরও মারাত্মক। মানে বিশেষ করে মেয়েদের প্রেম, তারপরে সমাজে প্রতিষ্ঠা লাভ করা, খ্যাতি অর্জন করা। আপনি শাহরুখ খানের কথা চিন্তা করেন, গালে টোল পড়া ছেলে কিন্তু খুব অল্প হয়। মেয়েদের গালে টোল পড়ে, অনেক মেয়েদের গালে টোল পড়ে, কিন্তু ছেলেদের গালে টোল পড়ে এবং আকর্ষণীয় হাসি, দাঁত, ঠোঁট, চোখ এবং যাকে বলা হয় মুখের ওই যে অভিব্যক্তি যেটি সাদিক কায়েমের আছে, এটির সঙ্গে আপনি দিলীপ কুমার অথবা শাহরুখ খানের যে হাসি অভিব্যক্তির চিন্তা করতে পারেন। এরপরে যেটা হলো যে তিনি এসেছেন একটি প্রান্তিক জনগোষ্ঠী থেকে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে, একটি পাহাড়ি অঞ্চল থেকে, সম্ভবত খাগড়াছড়ি, ওখান থেকে। তার জীবনের যে বিবর্তন, ইসলামী ধারায় তিনি শিক্ষা অর্জন করেছেন, মাদ্রাসায় পড়েছেন, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন। তো সেখান থেকে এসে যে প্রক্রিয়াতে তিনি এই জায়গাতে পৌঁছে গেছেন, এটি বাংলাদেশে সাদিক কায়েম ছাড়া অতীতে কারো জীবনে এরকম ঘটনা ঘটেনি এবং সম্ভবত আগামীতে এরকম ঘটনা ঘটবে না। তিনি শৈশব থেকে ছাত্র শিবির করতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে নিজের পরিচয় গোপন করে ছাত্রলীগের মধ্যে তিনি ঢুকে গিয়েছিলেন এবং ওই অবস্থাতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররূপে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার খাস কামরায় ঢুকে যেতে পেরেছিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার ছবি রয়েছে। তো ছাত্র অবস্থায় এতটা নিখুঁত অভিনয়, এতটা সাহসিকতা এবং এতটা অনবদ্য নৈপুণ্য আমার তো কল্পনাই করা যায় না। আমি তো একেবারে মানে বিসমিল্লাহই আমি ধরা পড়ে যেতাম, এক মিনিটের মধ্যে আমি ধরা পড়ে যেতাম। তো সেক্ষেত্রে পুরো জমানা সাদিক কায়েম আওয়ামী লীগের পুরো জমানাটা যেভাবে তিনি কৌশলতা দিয়ে, কর্মকৌশলতা দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে, প্রজ্ঞা দিয়ে তিনি আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে বিলীন হয়েছিলেন, এইরকম ঘটনা বাংলাদেশে ইতিপূর্বে কখনো ঘটেনি। এটি হয়তো মিস্টার পুতিন কেজিবির অভিজ্ঞতা নিয়ে বলতে পারবেন, ভারতের এখন যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত দোভাল, তিনি বলতে পারবেন। আমাদের বাংলাদেশে এরকম মাসুদ রানা আছে গল্পে, বাস্তবে এরকম কোনো লোক নাই, কিন্তু মিস্টার ভ্লাদিমির পুতিন অথবা অজিত দোভাল তারা বিভিন্ন সময় গোয়েন্দা কর্মে তারা যে পারঙ্গমতা দেখিয়েছেন, সাদিক কায়েমের সঙ্গে এই তার যাকে বলা হয় একমাত্র তুলনীয়। এবং সে যে অল্প বয়সে আপনি দেখুন সে ডাকসুর মতো জায়গাতে বসেছেন এবং আজকে ঠিক যেইভাবে তিনি একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে চোখ দুটো গোল গোল করে স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে দাঁড়িয়ে মুখের উপর তাকে যে কথা বললেন, এটা তার সেই নজরুলের কবিতার মতো, এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আরেক হাতে রণতুর্য, ঠিক সেই রকম। কাজেই যদি পরিস্থিতি অনুকূলে থাকে এবং আল্লাহর গজব নাজিল না হয়, তাহলে জনাব সাদিক কায়েমের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কেউ স্টপ করতে পারবে না, স্টপ করতে পারবে না। তিনি যদি জামাত ক্ষমতায় আসে, তিনি এমপি হবেন, মন্ত্রী হবেন, জামাতের আমির হবেন, এমনকি আমিরুল মুমিনিন হবেন। তার যদি মতিভ্রম না হয়, তার এই কৌশল যদি অব্যাহত থাকে, ভবিষ্যতে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, তাতেও তার অসুবিধা হবে বলে আমি মনে করি না। শুধুমাত্র ইমানটা তার ঠিক রাখতে হবে। ইমানটা যদি ঠিক থাকে তাহলে কোথাও তার অসুবিধা হওয়ার কথা নয়, কর্ম যদি স্বাভাবিক থাকে। তো যার জন্য জনাব সাদিক কায়েম, আমার এই ভিডিওর মাধ্যমে আমি শুধু জামাতে যারা লোকজন আছেন তাদেরকে আমি বলতে চাই যে এই যুবককে আপনারা ধারণ করুন, নার্সিং করুন, তার কর্মকৌশলতাকে কাজে লাগান এবং তাকে আমিরের চেয়ার পর্যন্ত পৌঁছে দিন। আমিরের চেয়ার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, বাকিটা দেখবেন যে সে অর্জন করে নিয়েছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।